হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, this is Faisal, welcome back to my another new ফতেয়া vlog. তো আজকে আমরা মূলত যাচ্ছি ফতেয়া খাইতে। হয়তোবা আপনারা অনেকেই জিজ্ঞেস করবেন যে ফতেয়াটা কি। মূলত মানুষ মারা যাওয়ার পরে আপনাদের এলাকায় যে মিলাদ মাহফিলটা করা হয় সেটাকে আমাদের এলাকার ভাষায় ফতেয়া বলা হয়। তো আমরা আজকে ফতেয়াতে কী কী করবো না করবো সব কিছু দেখতে হলে চোখ রাখুন আমাদের এই ভিডিওতে। তো বাকি কনসেপ্টটা শুধু আপনাদের সরাসরি দেখাচ্ছি ফতেয়া বাড়িতে। ফতেয়া মূলত মানুষ দাওয়াত পেলে ফতেয়াতে যায়। এই সেই তিনটা ফকির, এই তিনটাকে ফতেয়ার কেউ দাওয়াত দেয় নাই, একটাকেও ফতেয়ার দাওয়াত দেয় নাই, সব কটাই যাচ্ছে ফতেয়া খাইতে।
হাই।
এই সেই ফকিরনি, এই যে বিশেষ করে এই যে একটা রাজশাহীর ফকিরনি ভাই, রাজশাহী থেকে আসছে ফতেয়া খাইতে।
ওরে
এই আবার বলে লয়ার হালার পুত।
আমি একমাত্র ফতেয়া খাওয়া ব্যক্তি, এতে আমার বিন্দুমাত্র অনুশোচনা নেই।
আরে এই যে আর একজন
আমার ভাস্তা সকাল থেকে না খাওয়া আছে ফতেয়া খাওয়ার জন্য।
নাটক।
আরে তো তার নারকেলও আছে রে ভাই, খালি শালটা খালি বাঁকে নাই, তাছাড়া মাল মনে কর একশো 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 একশো।
সব কটা যাওরা শালারা ফতেয়া খাইতে যায়, ও শরীর প্ল্যান করে।
তারপর আমরা মসজিদের সামন দিয়ে যাচ্ছিলাম, তো দেখতে পারলাম যে ভিতরে সবাই নামাজ পড়তেছে, এখন নামাজ শেষ হয় নাই, তার মানে খাওয়া দাওয়া আমাদের হয়তো আরও লেট হবে।
ফাইনালি আমরা চলে আসছি ফতেয়া বাড়ির সামনে, কিন্তু এখন অবধি কোনো লোক আসে নাই, কারণ এখনো জোহরের নামাজ শেষ হয় নাই। কিন্তু এই ফকির নিকটা সবার আগে এসে যে বসে আছে, দাঁড়ায় আছে, কিন্তু এখনো কোনো লোকজনের খোঁজ খবর নাই, লোকজন আসবে তারপরে।
হ্যালো গাইস, ঠান্ডার ডান্ডায় দিয়ে এখন ফতেয়া বাড়ি শুরু হবে, কিন্তু আফসোস লোকজন নাই। আমরা এখন ঘুরে যাচ্ছি, দেখি আবার আসবো, ব্যাগট্যাগ করবো।
হ্যাঁ ভাই, লোকজন আসলেই আমরা আবারও ব্লগটা কন্টিনিউ করবো, সমস্যা নাই।
হ্যাঁ।
তারপর আমরা সবাই ছোট বড় সবাই মিলে একটি বাঁশবাগানের ভিতরে বসেছিলাম, বসে সবাই মিলে আড্ডা দিচ্ছিলাম। তো আমাদের এই আড্ডা দেখে সামনে দেখতেই পাচ্ছিলাম যে আমাদের দেখে আরও অনেকজন হাঁটতে হাঁটতে আসতেছিল আমাদের কাছে। তারা ভাবছিল যে আমরা এখানেই বসে থাকবো। তারপর তাদের সঙ্গে আরও কিছুক্ষণ আড্ডা দেওয়ার পর সামনে দেখতে পারলাম যে হুজুররা আসতেছে, নামাজ শেষ হয়েছে। পরে আমরা তাদের পিছনে পিছনে ফতেয়া বাড়িতে গেলাম। ফতেয়া বাড়িতে গিয়ে দেখি অনেক লোকজন এসেছে। পরে আমরাও তাদের সাথে একটু ঘোরাঘুরি করার পরে সামনে থেকে বসে পড়লাম। পরে ভাবলাম যে পিড়া নাই, একটা বাসা থেকে টুল বা পিড়া নিয়ে আসি। পরে আমার দাদুর বাসা থেকে এই যে পিড়া আর টুল নিয়ে যাচ্ছি, আমার মনে তো হেভি খুশি। তারপরে একটা টুল আমার ভাতিজাকে দিলাম, আর আমি একটা পিড়াতে বসেছি। এই যে দারুণভাবে এই যে আর আমার ভাতিজা এই পাশে বসেছিল। তারপরে সেখান থেকে দেখতে পারলাম যে তারা প্লেট দিচ্ছে খাওয়ার জন্য। এই যে আমার প্লেটটা পেয়ে গেলাম হাতে, এবং আমি প্লেটটা নেড়ে চেড়ে দেখতেছি, আমার ভাতিজা তো হেভি খুশি। তারপরে যে হাত ধোয়াইলো আমাদের জগে। তারপরেই একটু পরে ভাত দেওয়া শুরু হইলো, ভাত দিচ্ছে। তো আমি ভাত নাড়ে চেড়ে দেখতেছি,
আমি পেয়েছি ভাত, কিন্তু আমার ভাতিজা এখনো পায় নাই, ও দিবে না।
তাকে এখনও ভাত দেয় নাই। ওর পরবর্তীতে সে ভাত পেয়ে তো হেভি খুশি। তো এরপরেই মূলত হচ্ছে মেইন কাহিনী আমাদের। এই যে ভাতগুলো আমি নাড়তেছি নাড়তেছি, তারপরে একটু পরেই দেখা যাবে আমাদের সে কাঙ্ক্ষিত জিনিসটা, যে জিনিসটার জন্য আমরা ফতেয়া বাড়িতে এসেছি। ফতেয়া বাড়ির মূলত মেইন আকর্ষণীয় হচ্ছে আটার ডাল। সেই আটার ডালের জন্যই আমরা আসা। এই যে সবাই দেখতে পাচ্ছেন দোয়া ধরছে, আমার ভাতিজা দোয়া ধরে নাই, আমি তাকে সাথ দিচ্ছি। এই যে আমিও দোয়া ধরছি, একটু দোয়া করতেছি। তারপরেই মূলত এই যে মাংস দিয়ে যাচ্ছে, মাংস পাওয়ার পর তো আমার ভাতিজা হেভি খুশি।
এরপর আমি ওই এক পিস মাংস পেয়ে গেলাম। অবশ্য আমরা মূলত এখানে মাংস খাইতে আসিনি, আমরা এখানে আসছি আটার ডাল খেতে, তাও মাংস যেহেতু দিয়েছে তাই এটা নিয়ে আমরা নাইড়া চাইড়া দেখতেছিলাম এবং খুশি হয়েছিলাম। তারপরে এই তো সেই কাঙ্ক্ষিত আটার ডাল, যেটি খাওয়ার জন্য আমরা এসেছি এত দূর থেকে। এরপরেই আমার প্লেটে এই যে দিয়ে দিল আটার ডাল। আমি বললাম যে এতটুকুতে হবে না, আরও দেন। উনি আরও একটু দিয়ে গেল। তো আমি নাইড়া চাইড়া দেখতেছিলাম, আমার ভাতিজাও আটার ডাল পেয়েছিল, আমিও পেয়েছিলাম। আমি মাখতেছি, মাইকে ভাবতেছি দেখি কেমন হয়েছে, একটু টেস্ট করে দেখলাম, বাহ এত সুন্দর টেস্ট। এই যে সবার প্লেটে সব কিছু দেওয়া শেষ, এখন সবাই দোয়া শেষ হলেই খাওয়া শুরু করে দিবে। এই যে দোয়া শেষ হয়ে গেল, আর আমরা এই যে খাওয়া দাওয়া শুরু করে দিলাম। তারপরে এই যে খাওয়া দাওয়া শুরু এই যে করে দিলাম, খাচ্ছি তো খাচ্ছি। আটার ডাল এত পরিমাণ, আমার ভাতিজা এই পাশে খাচ্ছে, আমি এই পাশে খাচ্ছি,
সেই সাথে খেয়েই যাচ্ছি। এবং আটার ডালটা এত পরিমাণ মজা হয়েছিল যা আপনাদেরকে বলে বোঝাইতে পারবো না। আপনারা না খাইলে হয়তো কখনোই বুঝবেন না যে আটার ডালের মজাটা কই। তার জন্য আমি হাত চেটে পুটে খাচ্ছিলাম। এই যে আমি আরও নিয়েছিলাম আটার ডাল ও ভাত। ভাই এই যে ভাতিজা আমার খাওয়া শেষ, কিন্তু আমি এখনও খাওয়া শেষ দিতে পারিনি, আমার এখনও এতগুলো ভাত রয়েছে। আমি খাচ্ছি তো খাচ্ছি, আমার আশেপাশের লোকজন সবাই উঠে যাচ্ছে, কিন্তু আমি তাও খাচ্ছি। এই যে আপনারা যদি আটার ডাল খাইতে চান অবশ্যই আমাদের গাইবান্ধা জেলায় আসতে হবে। আপনাদের হয়তো বা ফতেয়া বাড়িতে যাইতে হবে, না হলে আপনার বালাসী রোডে ভাবির হোটেল আছে, ভাবির হোটেলে গিয়ে আপনি আটার ডাল পেয়ে যাবেন। এত পরিমাণ টেস্ট ছিল ভাই যা বলার বাইরে, আমি এত মজা করে খাচ্ছিলাম। এই যে দেখুন আমি খাইতে খাইতে শেষ পর্যন্ত সব কিছু চেটে পুটে খেয়ে ফেলেছি ভাই। শেষ পর্যন্ত আমার প্লেটের যে লাস্টটুকু খেয়েছিল ওইটা আমি প্লেট সহ চেটেছিলাম ভাই, এত পরিমাণ মজা ছিল এই ডালটা। আপনারা সবাই ট্রাই করে দেখবেন।
ও ফাইনালি খাওয়া শেষ। এই যে মালের বেড়া, আর এই যে সুন্দর বলা
তোর আউরির মাল, কামার আউরির মাল।
খাওয়া দাওয়া শেষে এখন আমরা আবারও ব্যাক করতেছি নিজ গন্তব্য। এই যে ভাইস্তা ফিলিংসটা বলো।
অবস্থা অনেক খারাপ, কিন্তু ফতের ডালটা অনেক সুন্দর ছিল, যা বলার বাইরে। আমরা রেস্টুরেন্টে গেলেও এমন পাবো না, সুন্দর হয়েছিল।
ডালটা ছিল সে একটা জটিল ডাল, কিন্তু গরমের কারণে খেতে পারছিলাম না।
হাসু ভাই, দাঁড়া আগে হাসু ভাই রিভিউটা নেই ভাই।
ডালটা অনেক সুন্দর হয়েছিল, ঠিক আছে, অনেক মজাদার হয়েছিল। আর কখনো এরকম ডাল খাইনি আমরা।
ওইটা যদি ঠান্ডা হয় ওরকম ঠান্ডা লাগবে না।
ঠান্ডাতে আমার অত মজা লাগবে না।
মানুষ মূলত ফতেয়া বাড়িতে আসে এই আটার ডালটার জন্য, মাংসের লোভে এই ভাই অন্তত গ্রামের লোকের ফতেয়া বাড়িতে কারোই নাই, সবাই আসে মূলত আটার ডালটার জন্যই।
ডালটা খাওয়ার জন্য।
যাই হোক, আমি আটার ডালটাকে 10-এ 9 দিব। এত সুন্দর পরিমাণ ডাল ভাই, কোনো বিয়ে বাড়িতে জীবনে কোনোদিন হয়নি। আর আপনারা যারা যারা জীবনে ফতেয়া খান নাই, আমাদের এলাকায় গাইবান্ধায় আইসেন, আপনাদেরকে একদিন ফতেয়া খাওয়াবেন। আর আপনারা আটার ডালের টেস্টটা তখনই বুঝতে পারবেন যখন ফতেয়া বাড়িতে এসে খাবেন। এইভাবে যখন ঘামাক্ত শরীর, ঘাম পড়বে প্রত্যেকটা গাল গালে দিয়ে, ওই ঘামের সাথে আটার ডাল মিক্স করে খাবেন, দেখবেন আপনার টেস্ট 100 গুণ বাড়ে গেছে।
যদি 10-এ 10 দেওয়া যেত আমি 10-এ 10 দিতাম, আমি 10-এ 10 দেওয়ার কোনো ওয়ে নেই, যে কারণে 9 দিলাম।
কারণ যে পরিমাণ গরম ভাই, এই গরমের মধ্যে মানুষকে কাইটা যদি রাখা যায় সে ওখানে শুটকি হয়ে যাবে ভাই। কমিটির লোকজন এখানে সবাই বসে আছে। এই যে মালের বেটা, এই যে চাচা,
এটা দেখো আমার কি খাওয়া খাই
চাচা শরম পেয়েছে গরমে।
এই যে চাচা, এই যে আমার বড় ভাই।
যারা ঢাকা শহরে থাকে তারা তো জীবনে ফতেয়ার ফিলিংস পাইবে না ভাই, কারণ ঢাকাতে ওইভাবে কখনোই ফতেয়া হয় না। যা হয় এলাকাতে আসার পরে, যদিও খুঁজে খুঁজে দুই এক আধটা যদি পাওয়া যায়, তাহলে ভাই ঢাকা থেকে আসার পর এই আজকেই প্রথম একটা ফতেয়া। অস্থির ভাই, অস্থির পুরাই।
এমন আর দাম নই যে খাওয়া খালা কি হইলো।
গরমে সরম পেয়ে গেছি।
এইরকম ফিলিংস যদি কেউ নিতে চায় ভাই, তা ওয়ান এন্ড অনলি একমাত্র গাইবান্ধাতেই আসতে হবে।
ডাল খাই নিছি ভাই,
আমি ভাত নিছি একবার, ডাল নিছি চারবার।
গাইবান্ধা ছাড়া এইরকম ফতেয়ায় আটার ডাল জীবনে কোথাও ইউজ করে না ভাই।
খালি গোস্ত দিয়ে ভাত মার।
বগুড়ায় চলে যান, বগুড়ায় পাবেন আলুর গাঠি, আর আমাদের গাইবান্ধা হচ্ছে আটার ডাল। আপনাদের সবারে নিমন্ত্রণ থাকলো, যে দিনে ফতেয়া থাকবে আমি আপনাদেরকে ইনফরমেশন জানাই দিব, আপনারা সবাই ওই দিনে ফতেয়া খাইতে চলে আসবেন।
মনে ওই খুলে হ্যাঁ, ভাড়াটা তোর বাপে দিবি।
তো আজকের মতো আপনাদের কাছে এখানেই বিদায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবারও নেক্সট কোনো ইয়ারে কোনো ফতেয়া বাড়িতে। বাই।